কালকে সবে পুজো শেষ হয়েছে, আর তারপরেই এই দাদারা এসেছে বাড়িতে চাল ডাল আরও আনুষঙ্গিক জিনিসপত্র নিতে। ব্যাস, ঢাকের তালে তালে শুরু হয়ে গেছে ঋষির নাচও। এরপরে আমরা সবাই রেডি হয়ে চললাম একটু ঘুরু ঘুরু করতে। কোথায় সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের ব্লগ।
আমাদের তাকাবি তো।
জল নেই?
শিব মন্দির, শিব মন্দির। এখানে একটা কি আছে?
নারায়ণ ঘোষ,
অমর ঘোষ,
সরকারি গোত্র।
পাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। ওম নমো, ওম নমো অষ্টেশ্বরী জয় দুর্গা ওই নমঃ, ওই নমঃ পদ্মং নমঃ। ওম নমো অষ্টেশ্বরী জয় দুর্গা ওই নমঃ। অনার্চন্দ্রকায় নমঃ। ওম নমো হিং শ্রীং অষ্টেশ্বরী জয় দুর্গা ওই নমঃ। ওম নমো সর্ব মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম নমো জয়ন্তী কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিব ক্ষমা ধাত্রী হ্রিং শ্রীং অষ্টে।
দুজনের মজাটা দেখুন।
হ্যাঁ, ছবিটা ভালো উঠবে রে।
হ্যাঁ।
হ্যাঁ, ইয়ে সোনারন্দি রাজবাড়ির মতনই।
রাজবাড়ির মতনই, কিন্তু জলটা নোংরা বলে বোঝা যাচ্ছে না। ওখানে যেমন এই বকের এইগুলোর জন্য আরো বেশি।
মুড়ি দাও,
আরে আর দিতে হবে না। তুই চিনিস মাগুর?
হ্যাঁ।
যে বলছিস মাছের না না, আর নামবে না।
নামবি না। ওটা খাচ্ছে।
হয়ে গেছে?
চলো
চলো চলো
ইস, এই মাছটা খুব সুন্দর, এইটা। পুজো দিয়ে এসে লাঞ্চ করলাম, এবার একটু রেস্ট নেওয়ার পালা। ছাদে যাবে বলে মামাকে এখন রিকোয়েস্ট করা চলছে, আর এই রোদেও ছাদে যাবে। এবার সোম মামা, তারপরে সপু, রিবু মামা, এরা সবাই চলে যাবে, বড় মারা সবাই চলে যাবে। সারা দুপুর ঘুম নেই, মন্দির থেকে ঘুরে এসে সারা দুপুর তো খেলা হলো, তাই তো সবাই বহরমপুর চলে যাবে আজকে। এসো নিচে এসো, আমরা কালকে যাব। Tata, bye bye.